আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু বিশেষ করে যারা সাতচল্লিশতম বিসিএস প্রাইমারি এনটিআরসিএ অন্যান্য জব প্রিপারেশন নিচ্ছেন এবং যারা অ্যাডমিশনের জন্য চেষ্টা করছেন প্রত্যেকের জন্যই এই ভিডিওটি হতে যাচ্ছে অসাধারণ একটি ভিডিও চলুন আমরা সামনে এগিয়ে যাই হোয়াট ডাজ দ্য টার্ম ক্যাটাস্ট্রফি প্রাইমারিলি রেফার রেফার টু ইন দ্য কনটেক্সট অফ লিটারেচার দ্য ড্রাইটফুল কনসিকুয়েন্স অফ দ্য স্টোরি অফ আ ট্র্যাজেডি এটাকে ক্যাটাস্ট্রফি বলা হয় এলুশন মিনস An indirect reference to another work of literature or a person, place, thing, or idea. A narrative poem that tells a story through dialogue and action is called ballad. What is the primary feature of a dramatic monologue? A kind of lyric poem in which a single speaker expresses his thoughts and feelings to a silent listen listener. This is called dramatic monologue. What is in a name? That which we call a rose by any other name would smell as sweet. These lines are written by William Shakespeare. The old order sensed, yielding place to new. This line is taken from Mort D'Arthur. Which of the following best defines the concept of poetic justice, a form of justice in which vice is punished and virtue rewarded. What is a fun in literature? A play on words similar in sound but different in meaning. Diction is the selection of words in writing or space. It is called diction. Lady, Brett, Ashley, Jake Berners and Mick Campbell are characters created by Ernest Hemingway. Mos Mosca, Mosca and Bonario are characters by Ben what is a common theme in elegy? the morning for death the morning for death whatever we fall by ambition blood or just lust like diamonds so we are cut with our own dust who quoted this line john webster big brother is watching you this is quoted from 1984 ephthalion Mion is related to celebration of a wedding Denotation is the lexical meaning of any word. The sun smiled down on us. This is an example of personification. The famous characters Crusoe and Fide are created by Daniel Defoe. Simile uses dash to make a comparison like and as. Actually, Sarso on use like as such, etc. Alfred Doolittle is our famous character from Pygmalion. Maurya and Berkeley are characters created by Irish author, a novel in the form of letters, epistolary novel. Melodrama is a kind of drama that provides sensational entertainment. অ্যাফরিজম রেফার্স আপ থেয়ার্স মেমোরেবল এক্সপ্রেশনস অফ ইউনিভার্সাল ট্রুথ ফর গডস শেক হল ইউর টাং অ্যান্ড লেট মিল দিস লাইন ইজ কাউটেড বাই জনডান টপিক অব ক্যান্সার বাংলাদেশের কোন জেলার উপর দিয়ে অতিক্রম করেছে এটি হচ্ছে বর্ণিত সবগুলো মানে কুমিল্লা বাঙামাটি ঝিনাইদ স্বভাবে নিম্নাকুণ্ডটিকে মিয়ানমারের আড়াকান পাহাড়ের সমগোত্রীয় বলে ধারণা করা হয় এগুলো হচ্ছে তাজিং ড মার্বেল কোন ধরনের শিলা এগুলো হচ্ছে রূপান্তরিত শিলা বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি এগুলো হচ্ছে মণিপুর নয় তবে মিজোরাম ত্রিপুরা আসাম এগুলো হয় পর্ণমুসি ও শিরোহরিত বৃক্ষের বনভূমি দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে এগুলো হচ্ছে মৌসুমি জলবায়ু অঞ্চলে কলোরোডা কলোরা সরি কলোরাডো মালভূমি কোন মহাদেশে অবস্থিত এটি উত্তর আমেরিকা বাংলাদেশের সর্বপূর্বের স্থান কোনটি এগুলো হচ্ছে আখাইনঠম পৃথিবীর শীতলতম মহাদেশ বলা হয় কোনটিকে এটি অ্যান্টার্কটিকাকে উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে খাল। ওকিনাওয়া দ্বীপটি কোন দেশে অবস্থিত এটি জাপানে বাংলাদেশে কত সালে প্রথম কয়লা আবিষ্কৃত হয় এগুলো হচ্ছে বাষট্টি সালে বাংলাদেশে সুন্দরবনের আয়তন কত ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার হাজার রোদের দেশ হিসেবে পরিচিত কোনটি ফিনল্যান্ড বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি লিটার পানিতে আর্সেনিকের সহনীয় মাত্রা জিরো দশমিক জিরো এক মিলিগ্রাম বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই অনুসারে কোনটি প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা বর্ণিত সবগুলো মানে টাংওয়ার হাওর সোনাদিয়া দ্বীপ তুরাক নদী সমুদ্র সমতল থেকে দিনাজপুরের কত এটি সাঁত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার আমাজন বনের কত শতাংশ ব্রাজিলে অবস্থিত এটি হচ্ছে চৌষট্টি শতাংশ কত সালে হরিপুর খনিজ তেল ক্ষেত্রটি আবিষ্কৃত হয় এটি হচ্ছে উনিশশত সালে পৃথিবীতে সবচেয়ে বেশি পাহাড়ি অঞ্চল রয়েছে যে দেশে তা হচ্ছে ভুটান আতাকামা মরুভূমি কোথায় অবস্থিত এটি হচ্ছে সিলিতে অবস্থিত ব্যাংক বৈশ্বিক উচ্চায়নের জন্য ঝুঁকিপূর্ণ দিক চিহ্নিত করেছে পাঁচটি পৃথিবীর সবাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ চীন নিম্নের কোন স্থানটি রামসার সাইট হিসেবে অন্তর্ভুক্ত টাংওয়ার হাওয়ার স্ক্যান্ডিনেভিয়া বলতে কোন অঞ্চলকে বোঝানো হয় এটি হচ্ছে উত্তর ইউরোপের অঞ্চলকে নিচে কোনটি বাল্টিক রাষ্ট্র নয় এটি অস্ট্রিয়া তবে লাটভিয়া লিথুয়ানিয়া এস্তোনিয়া এগুলো সবগুলি হচ্ছে বাল্টিক রাষ্ট্র এর মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা হবে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম